সাদিক কায়েম। তিনি এতটাই জনপ্রিয় যে শেষ পর্যন্ত ভিপি নির্বাচিত হলেন। আজ আমরা আলোচনা করব এমন এক তরুণ নেতাকে নিয়েই, যিনি খুব অল্প সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থীর আস্থার প্রতীক হয়ে উঠেছেন। তিনি আর কেউ নন, সদ্য নির্বাচিত ডাকসুর ভাইস প্রেসিডেন্ট সাদিক কায়েম। প্রশ্ন হচ্ছে, সাদিক কায়েমকে কেন এত জনপ্রিয় বলা হয়? কোন গোপন গুণের কারণে তিনি ভিপি হতে পেরেছেন? আর তিনি যে সরাসরি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি করেন, সেটা কিভাবে তার জনপ্রিয়তায় প্রভাব ফেলেছে? আজ আমরা সে পুরো গল্পই শুনব। আপনারা দেখছেন Biography Bangla, আর আমি সোহেল আছি আপনাদের সাথে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি সবসময় আলোচিত, বিতর্কিত এবং সংঘাতপূর্ণ। কিন্তু সে তীব্র পরিবেশের মধ্যেই একজন তরুণ নেতা উঠে এসেছেন, যিনি তার স্পষ্টভাষী বক্তব্য, স্বচ্ছতা এবং আলাদা ধরনের রাজনীতির ধারা দিয়ে শিক্ষার্থীদের মন জয় করেছেন। প্রথমেই বলি, আন্দোলনের মাঠে তার নেতৃত্ব। সাদিক কায়েম ছাত্র জীবনের শুরু থেকেই সাধারণ শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছেন। যখন বিশ্ববিদ্যালয়ে বৈষম্যমূলক নীতি বা শিক্ষার্থীদের অধিকার হরণের চেষ্টা হয়েছে, তখন তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে তিনি শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। তার নেতৃত্বের ধরন ছিল অন্যরকম, শান্তিপূর্ণ, সংগঠিত এবং যুক্তিনির্ভর। দ্বিতীয়ত, সাহসী রাজনৈতিক পরিচয় প্রকাশ। ২০২৪ সালের ২১ সেপ্টেম্বর তিনি নিজের ফেসবুকে ঘোষণা করেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। প্রায় ১৭ বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ এতটা খোলামেলাভাবে শিবিরের পরিচয় দেয়নি। এটা নিঃসন্দেহে বড় ঝুঁকি ছিল, কিন্তু তিনি সাহসের সাথে নিজের পরিচয় প্রকাশ করলেন। অনেকে ভেবেছিল এই ঘোষণার পর তিনি বিচ্ছিন্ন হয়ে পড়বেন, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টোটা। তার এই সাহস এবং স্বচ্ছতাই শিক্ষার্থীদের কাছে তাকে আলাদা মর্যাদা দিল। তৃতীয়ত, ভিন্ন ধারার রাজনীতির আহ্বান। ক্যাম্পাস রাজনীতি বহু বছর ধরে সহিংসতা, ভয়ভীতি এবং দখলদারিত্বে ভরা। কিন্তু সাদিক কায়েম বলেন, রাজনীতি মানেই মারামারি নয়। রাজনীতি মানে মতের লড়াই, যুক্তির লড়াই, গণতন্ত্র আর সংলাপ। তিনি সবসময় বলেছেন, ভিন্ন মতকে শ্রদ্ধা করো, সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান করো। এ ধরনের বার্তা শিক্ষার্থীদের মনে আস্থা তৈরি করেছে। চতুর্থত, সাংবাদিকতা ও লেখালেখির মাধ্যমে বিশ্বাসযোগ্যতা। সাদিক অনেক সময় সাংবাদিকতা ও লেখালেখির মাধ্যমে শিক্ষার্থীদের কাছে নিজের চিন্তা তুলে ধরেছেন। তার লেখা ও বক্তব্যের ছিল পরিষ্কার যুক্তি, ভদ্র ভাষা, অহংকারহীন আত্মবিশ্বাস। এতে সাধারণ শিক্ষার্থীরা তাকে একজন বিশ্বাসযোগ্য সৎ প্রতিনিধি হিসাবে গ্রহণ করেছে। পঞ্চমত, শান্তিপূর্ণ নির্বাচনী আচরণ। ভোটের সময় তিনি প্রতিদ্বন্দ্বীদের প্রতি আক্রমণাত্মক ভাষা ব্যবহার করেননি, বরং শিক্ষার্থীদের আহ্বান জানিয়েছেন শান্তিপূর্ণ ভোটের জন্য। বলেছেন, আমরা ভিন্ন মতের হতে পারি, কিন্তু আমাদের আচরণ হতে হবে ভদ্র। তার এই দায়িত্বশীলতা শিক্ষার্থীদের চোখে তাকে আরও বড় করে তুলেছে।
এবার আসি চলুন শিবিরের সাথে তার সম্পর্ক। শিবিরে কি তাকে এসব গুণে গুণান্বিত করেছে? বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির দীর্ঘদিন ধরেই দেশের ছাত্র রাজনীতিতে সক্রিয় একটি সংগঠন। যদিও শিবির নিয়ে বহু বিতর্ক আছে, তবে এটা অস্বীকার করার উপায় নেই যে সংগঠনটি আদর্শিক রাজনীতি, শৃঙ্খলা এবং ত্যাগের শিক্ষা দেয়। সাদিক কায়েম যখন প্রকাশ্যে জানান তিনি শিবিরের সাথে যুক্ত, তখন অনেক শিক্ষার্থী কৌতূহলী হয়ে তার দিকে তাকায়। একদল শিক্ষার্থী মনে করেছিল এটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, কিন্তু আরেক দল মনে করেছিল এটা তার সততা এবং নির্ভীকতার প্রমাণ। শিবিরের রাজনীতি করার পরও সাদিক কায়েম নিজেকে কেবল একটি দলের প্রতিনিধি হিসাবে সীমাবদ্ধ রাখেননি, বরং তিনি চেষ্টা করেছেন সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসাবে পরিচিত হতে। তিনি স্পষ্ট বলেছেন, আমি শিবির করি, কিন্তু আমি কেবল শিবিরের জন্য না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর জন্য লড়ব। এই বক্তব্যে অনেকে প্রভাবিত হয়েছেন। এছাড়া শিবিরের শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং ইসলামিক মূল্যবোধ তাকে আলাদা করে তুলেছে। তার জীবনযাপন ছিল সহজ সরল, তার কথাবার্তায় ছিল আত্মবিশ্বাস, কিন্তু অহংকার ছিল না। শিবির থেকে পাওয়া সংগঠিত নেতৃত্বের শিক্ষা তাকে অন্য প্রার্থীদের তুলনায় এগিয়ে রেখেছে। সব মিলে বলা যায়, আন্দোলনে নেতৃত্ব, রাজনৈতিক স্বচ্ছতা, ভিন্ন ধারার বার্তা, সাংবাদিকতার মাধ্যমে বিশ্বাসযোগ্যতা, শান্তিপূর্ণ দৃষ্টিভঙ্গি এবং শিবিরের শৃঙ্খলা, এই সবগুলো মিলেই সাদিক কায়েম আজ ডাকসুর ভিপি, যেখানে ইতিহাস রচনা করে তিনি বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। এ থেকে শিক্ষণীয় দিক হচ্ছে, সাহস করে নিজের পরিচয় প্রকাশ করলে মানুষের আস্থা বাড়বে। রাজনৈতিক দলে যুক্ত হলেও নিজের অবস্থানকে বৃহত্তর জনগোষ্ঠীর জন্য কাজে লাগানো যায়। রাজনীতিতে সহিংসতার পরিবর্তে সংলাপ শিক্ষার্থীদের কাছে বেশি গ্রহণযোগ্য। সততা, দায়িত্বশীলতা ও শৃঙ্খলাবোধ দীর্ঘমেয়াদে জনপ্রিয়তা আনে। প্রিয় দর্শক, সাদিক কায়েমের জনপ্রিয়তার এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Biography Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।